বিবর্ণ এডুকেশনাল ইনস্টিটিউটে সকলকে স্বাগত জানাই। এই ভিডিওতে আমরা nta net এর বাংলা বিষয়ে দু হাজার উনিশ থেকে তেইশ সাল পর্যন্ত যে পরীক্ষা হয়েছিল তার ইউনিট থ্রির প্রশ্ন অর্থাৎ কাব্য কবিতার প্রশ্ন উত্তর নিয়ে আমরা আলোচনা। যেহেতু দু হাজার উনিশ থেকে তেইশ পর্যন্ত দশটা সেটে পরীক্ষা হয়েছে, সেই দশটা সেটে একটা হিউজ প্রশ্ন রয়েছে কাব্য কবিতা থেকে, সেই জন্য আমরা দুটো অথবা তিনটে ভিডিওতে পুরো কাব্য কবিতার প্রশ্নগুলো আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন শুরুর আগে তোমাদেরকে বলে রাখি, তোমরা অবশ্যই এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে, এবং সেটা কমেন্ট বক্সে আমাদের জানাবে। তো চলো প্রথম প্রশ্ন কি বলছে দেখো, প্রথম তালিকার সঙ্গে দ্বিতীয় তালিকার মিল করতে হবে। প্রথম তালিকায় শিরোনাম দেওয়া আছে কবিতার, আর দ্বিতীয় তালিকায় মিল করতে হবে কবিতার পংক্তি। এটা অবশ্যই তোমাদের কবিতা পড়তে হবে, না হলে হবে না। কবিতা যতটা মুখস্থ করা যায়, দরকার হয় কৌশল অবলম্বন করো, সেখানে কিছু শব্দ তুলে নাও, ঠিক আছে, শব্দ মনে রাখার চেষ্টা করো, যে যে শব্দগুলো মনে রাখা যায়, ঠিক আছে, তার উপরে ভিত্তি করে করার চেষ্টা করো, তাহলে দেখবে সুবিধা হয়ে যাচ্ছে। যাই হোক, প্রথম তালিকা গর্জন সত্তর, মহুয়ার দেশ, চেতন শ্যাকরা, হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, আর দ্বিতীয় তালিকায় কবিতার লাইন দেওয়া আছে। সঠিক উত্তর কি হবে দেখো, সঠিক উত্তর হচ্ছে ক্ষয়ের দাগ। ক হচ্ছে কি বলছে তিন, অর্থাৎ আহ গর্জন সত্তর, বাতাসে উড়ছে ফুল কি, হাওয়ার দহনে সোদা গন্ধ। তারপরে খ কি বলছে মহুয়ার দেশ, এটা চার উত্তর হবে। চেতন শ্যাকরা এটা এক উত্তর হবে। আর হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, এটা হচ্ছে ভেসে যাচ্ছি বসন্ত জ্যোৎস্নায়। দেখো পরের প্রশ্ন কি বলছে, সংশয় হয়েছে দেখে সকলের মনে, কে কামিনী একাকিনী বাস করে বনে। বনে শব্দটা শুনলেই মোটামুটি বোঝা যাচ্ছে ঈশ্বর গুপ্তের আনারস কবিতা থেকে নেওয়া, ঠিক আছে। এটা কিন্তু কবিতা যদি তোমরা পড়ো তাহলে বুঝতে পারবে। প্রথম কথা বলে রাখি, ঈশ্বর গুপ্তের কবিতাগুলো, ঠিক আছে, ভীষণ বড়, ঠিক আছে, কিন্তু সুবিধা একটা, এখানে যে সমস্ত ইনফরমেশন গুলো আছে সেগুলো তোমরা যদি মনে রাখতে পারো তাহলে কোনটা কোন কবিতায় স্পেসিফিক ভাবে বোঝা যাবে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, প্রথম ও দ্বিতীয় তালিকায় যথাক্রমে সুভাষ মুখোপাধ্যায়ের কবিতার নাম ও কবিতার পংক্তি দেওয়া হলো। উভয় তালিকায় সামঞ্জস্য বিধান করে সংকেত থেকে ঠিক উত্তর নির্বাচন করুন। প্রথম তালিকা কি বলছে, কবিতার নাম দেওয়া আছে যেতে যেতে, প্রস্তাব, পাথরের ফুল, কালমধুমাস। দ্বিতীয় তালিকা কি আছে, শীততের তো সবে শুরু, দুহাতে লাল নীল দুটো রুমাল ওড়াবো, কাল রাত্রের বাসি ফুলগুলি সত্যি শুকিয়ে কাঠ, সভ্যতা যেন বজায় থাকে। কবিতাগুলো পড়লে মোটামুটি সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা দেখবে যে আহ তোমার একটু বৈপ্লবিক চিন্তাধারা রয়েছে তার মধ্যে, ঠিক আছে। তো কবিতাগুলো যখন পড়বে তখন দেখবে যে বুঝতে অসুবিধা হবে না, অন্তত এটা তো বড় বড় কবিতা, মনে রাখা অসম্ভব হয়ে পড়ে কিছু ক্ষেত্রে, সেক্ষেত্রে বারে বারে রিভাইজ করতে হবে। আর এখন তো সময়ও নেই যে তোমরা আলাদা করে দেখবে, অতএব আহ যতটুকু এক দুবার অন্তর চোখ বোলানো যায় সেটাই দেখবে। তো চলো সঠিক উত্তর দেখে নাও কি বলছে। ক তিন, যেতে যেতে হচ্ছে কাল রাত্রির বাসি ফুল গুলো সত্যি শুকিয়ে কাঠ। খ চার, খ হচ্ছে চার, তারপরে গ এক, গ হচ্ছে এক আর ঘ হচ্ছে দুই। পরের প্রশ্ন দেখো, কবিতা সিংহের আন্তিগণে কবিতায় শুদ্ধ অশুদ্ধ কয়েকটি পংক্তি এখানে দেওয়া হলো। আন্তিগণে পৃথিবীর সমস্ত পুরুষ করে মাতৃগমন, স্বীকারোক্তি সাহস রাখে ইডিপাস। তাবৎ সংসার শুধু অলিক আঠায় জোড়া দিতে চায়, প্রসবের দুষ্প্রাপ্য আস্বাদ, জন্মদিনের নিটোল চাঁদের মতো কেক। শুদ্ধ অশুদ্ধ বিচার করে সংকেত থেকে ঠিক উত্তরটি নির্বাচন করতে হবে, অর্থাৎ এই লাইনগুলোর মধ্যে কোনটা হচ্ছে আন্তিগণে কবিতার লাইন আর কি, ঠিক আছে। তো সঠিক উত্তর চলো দেখে নিই, দুই এবং তিন সঠিক উত্তর। তাবৎ সংসার শুধু অলিক আঠায় জোড়া দিতে চায় আর প্রসবের দুষ্প্রাপ্য আস্বাদ। পরের প্রশ্ন দেখো, নজরুল ইসলামের কবিতায় অবলম্বনে প্রথম তালিকার কবিতার নাম এবং দ্বিতীয় তালিকায় কাব্যগ্রন্থের নাম দেওয়া হলো। উভয় তালিকার সামঞ্জস্য বিধান করে সংকেত থেকে সঠিক উত্তর চিহ্নিত করতে বলেছে। প্রথম তালিকা আছে কি, বিদ্রোহী আজ সৃষ্টি সুখের উল্লাসে আমার কৈফিয়ত সব্যসাচী। দ্বিতীয় তালিকায় হচ্ছে কি কাব্যগ্রন্থের নাম দেওয়া আছে, কাব্যগ্রন্থ দোলনচাপা, ফণিমনসা, অগ্নিবীণা, সর্বহারা। এটা নিশ্চয়ই কম বেশি সবাই বলতে পারবে, তো ভিডিওটা স্টপ করে রেখে তোমরা অবশ্যই চেষ্টা করবে নিজে থেকে বলার। চলো আমরা সঠিক উত্তর দেখে নিই। ক তিন, খ এক, গ চার, ঘ দুই। এখানে গয়ের দাগ উত্তর রাইট অ্যান্সার। দেখো কি বলছে যে ক তিন বিদ্রোহী কবিতা হচ্ছে অগ্নিবীণা কাব্যগ্রন্থ থেকে নেওয়া। তারপরে খ এক আজ সৃষ্টি সুখের উল্লাসে দোলনচাপা আমার কৈফিয়ত, এটা হচ্ছে সর্বহারা, আর সব্যসাচী হচ্ছে ফণিমনসা। আচ্ছা, একটা বিষয় একটু বলে রাখি, কবিতার ক্ষেত্রে বেশিরভাগ যেটা দিচ্ছে, ঠিক আছে, র্যান্ডাম একদিন ধরে, সেটা হচ্ছে কি হয় আহ তোমার হচ্ছে সামঞ্জস্য বিধান, ঠিক আছে, না মানে মোটামুটি ভাবে যতটা দেখতে পাচ্ছি সবই প্রায় সামঞ্জস্য বিধান, তোমরা একটু খেয়াল করবে এগুলো, ঠিক আছে। বিহারীলালের বিহারীলালের সাধের আসন কাব্য অবলম্বনে প্রদত্ত প্রথম তালিকার পংক্তি ও দ্বিতীয় তালিকার স্বর্গ শিরোনামের মধ্যে সামঞ্জস্য বিধান করে সংকেত থেকে শুদ্ধ উত্তরটি চিহ্নিত করো। প্রথম তালিকা কি বলছে, ফুল ফোটে আর না সাধের বাগানে, আহা সেই দেবী সুলোচনা সারদা গানে, সারদা মঙ্গল গানে প্রসন্ন আননা, তোমার হৃদয়ে রাখি সদায় আনন্দে থাকি, তোমার আসনখানে আদরে আদরে আনি।
দ্বিতীয় তালিকায় কি বলছে? স্বর্গ নাম দেওয়া আছে, স্বর্গ শিরোনাম, শান্তিগীতি, নবম স্বর্গ, উপসংহার, শোক সঙ্গীত। সঠিক উত্তর হবে ক চার, ক চার শোক সঙ্গীত, খ তিন, খ তিন, গ এক আর ঘ দুই। পরের প্রশ্ন দেখো, কবি বিষ্ণুদের ঘোড়সাওয়ার কবিতা থেকে কয়েকটি পংক্তি এলোমেলোভাবে দেওয়া আছে, এদের ক্রম সাজাতে হবে। কি বলছে? হালকা হাওয়ায় হৃদয় দুহাতে ভরো, হটকারিতা ভেঙে দাও ভীরুদার, সাত সমুদ্র চৌদ্দ নদীর পার, হালকা হাওয়ায় বল্লম উঁচু ধরো। দেখো এটা ক্রম অনুযায়ী সাজালে যেটা হবে সঠিক উত্তর সেটা হচ্ছে চার তিন এক দুই। চার কি বলছে? হালকা হাওয়ায় বল্লম উঁচু ধরো, এটা এক। তারপরে সাত সমুদ্র চোদ্দ নদীর পার, এটা হচ্ছে দুই। তারপরে হচ্ছে হালকা হাওয়ায় হৃদয় দুহাতে ভরো, এটা তিন, এবং হটকারিতায় ভেঙে দাও বিরুদ্ধার, এটা চার। এটা পরপর এভাবে সাজাতে হবে। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, বসন্তের বেলা চলে যায় ড্যাশ সান্ধ্য গীত গায়। কামিনী রায়ের চন্দ্রপ্রিয় জাগরণ কবিতা থেকে উদ্ধৃত অংশের শূন্যস্থানে বসবে যেটা, সেটা হচ্ছে পাখিরা, বিহঙ্গেরা, বিহগেরা না শালিকেরা? সঠিক উত্তর হবে বিহগেরা। পরের প্রশ্ন কি বলছে দেখো, প্রথম তালিকায় প্রদত্ত পাঠ কবিতার নামের সঙ্গে দ্বিতীয় তালিকায় উপস্থিত ছত্রের সামঞ্জস্য বিধান করে সংকেত থেকে ঠিক উত্তর নির্দেশ করুন। প্রথম তালিকা, দ্বিতীয় তালিকা। প্রথম তালিকায় কি বলছে? গোধূলি সন্ধ্যার নৃত্য, জেসন, স্মৃতিসত্তা ভবিষ্যৎ, অনন্ত কুয়ার জলে চাঁদ পড়ে আছে। দ্বিতীয় তালিকা, এখানে সভ্যতা নেই, হৃদয় শুকনো দিঘি, মনে হয় হৃদয়ের আলো পেলে সে উজ্জ্বল হতো, ক্রূর পথ নিয়ে যায় হরিতকি বনের জ্যোৎস্নায়, স্বপ্ন আজ ব্যর্থ বিড়ম্বনা। এর সঠিক উত্তর কি হবে? দেখো, গোধূলি সন্ধ্যার নৃত্য, এটা হচ্ছে ক্রূর পথ দিয়ে, ক্রূর পথ নিয়ে যায় হরিতকি বনের জ্যোৎস্নায়। তারপরে কি বলছে? জেসন, এটা আহ স্বপ্ন আজ ব্যর্থ বিড়ম্বনা, স্মৃতিসত্তা ভবিষ্যৎ, এটা হচ্ছে এখানে সভ্যতা নেই, হৃদয় শুকনো দিঘি, আর অনন্ত কুয়ার জলে চাঁদ পড়ে আছে, এটা হচ্ছে মনে হয় হৃদয়ে আলো পেলে সে উজ্জ্বল হতো। পরের প্রশ্ন কি বলছে? বিষ্ণুদের তুমি শুধু পঁচিশে বৈশাখ কবিতায় যে ছত্রটির রয়েছে, সন্ধ্যার আগে ঝিলমিলি ঝিলমের স্রোতখানি বাঁকা। দেখো এখানে লাইনটা দিয়েছে কিন্তু কোনো একটা শব্দ পাল্টে দিয়েছে, যার জন্যে এই সব এইটাকে খুঁজে বার করা একটু চাপের হয়। যারা মুখস্থ করতে পারবে কবিতাটা তারা কিন্তু এই লাইনটা সহজেই বলতে পারবে যে কোনখানে এটা ভুল রয়েছে। তো চলো সঠিক উত্তর দেখে নাও, সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিলমের বাঁকা তলোয়ার।
পরের প্রশ্ন কি বলছে, মেঘনাদবধ কাব্য অবলম্বনে কয়েকটি মন্তব্য দেওয়া হলো, শুদ্ধাশুদ্ধ বিচার করে সংকেত থেকে ঠিক উত্তরটি নির্দেশ করুন। মেঘনাদবধ কাব্য উৎসর্গ করা হয়েছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়কে। মেঘনাদবধ কাব্যের দ্বিতীয় খণ্ডের শেষ পাঁচটি সর্গ প্রকাশিত হয়েছিল বারোশো উনসত্তর বঙ্গাব্দে। মেঘনাদবধ কাব্যের দ্বিতীয় খণ্ডের আখ্যাপত্রে রঘুবংশম শ্লোক থেকে উদ্ধৃত হয়েছে। আর কবি জীবিতকালে মেঘনাদবধ কাব্যের শেষ সংস্করণ প্রকাশিত হয় কুড়ি জুলাই আঠারোশো উনসত্তরে। দেখো সঠিক উত্তর হবে অশুদ্ধ অশুদ্ধ শুদ্ধ শুদ্ধ। মেঘনাদবধ কাব্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়কে কিন্তু উৎসর্গ করেননি। আর মেঘনাদবধ কাব্য দ্বিতীয় খণ্ডের শেষ পাঁচটি সর্গ প্রকাশিত হয়েছিল উনিশশো বারোশো উনসত্তর বঙ্গাব্দে, এটা ভুল রয়েছে। ঠিক আছে, মেঘনাদবধ কাব্যের দ্বিতীয় খণ্ডের আখ্যাপত্র রঘুবংশম শ্লোক থেকে উদ্ধৃত হয়েছে, এটা ঠিক। আর কবির জীবিতকালে মেঘনাদবধ কাব্যের শেষ সংস্করণ প্রকাশিত হয়েছিল কুড়ি জুলাই আঠারোশো উনসত্তরে। পরের প্রশ্ন কি বলছে দেখো, অমিয় চক্রবর্তীর পাঠ্য কবিতা অনুসারে প্রথম তালিকার কবিতায় উল্লেখিত বিষয় ও দ্বিতীয় তালিকায় কবিতার শিরোনাম দেওয়া হলো। দুটি তালিকার মধ্যে সামঞ্জস্য বিধান করতে বলছে। তেঁতুল গাছের ঝিলমিল, জরুলের জারুলের বেড়া, তুলসী মণ্ডপ, স্তব্ধ পুকুর। আর এখানে দেওয়া আছে এই যে শব্দগুলো, এগুলো হচ্ছে ঘর, বিনিময়, চেতন স্যাকরা না বড়বাবুর কাছে নিবেদন কবিতার কোনটা কোনটাতে আছে, কোন কবিতায় আছে সেটা মেলাতে হবে। চলো সঠিক উত্তর দেখে নিই। এ হচ্ছে তিন, কি বলছে এ আহ তেঁতুল গাছের ঝিলমিল চেতন স্যাকরা, বি এক জেরুলের বেড়া হচ্ছে ঘর, তারপরে সি চার তুলসী মণ্ডপ এটা হচ্ছে বড়বাবুর কাছে নিবেদন, আর ডি হচ্ছে দুই স্তব্ধ পুকুর হচ্ছে বিনিময় কবিতা থেকে নেওয়া। দেখো পরের প্রশ্ন কি বলছে, নিচের প্রথম তালিকায় জীবনানন্দ দাশের পাঠ্য কয়েকটি কবিতার নাম এবং দ্বিতীয় তালিকায় কবিতাগুলির অংশবিশেষ উদ্ধৃত হয়েছে। প্রথম তালিকা কি বলছে, সিন্ধু সারস, শিকার, রাত্রি বোধ, গোধূলি সন্ধির নৃত্য। দ্বিতীয় তালিকা কি বলছে যে মেঘমদির আলোয় তার চুমা খায় গালে, সেখানে আকাশে কেউ নাই আর নেই আর পৃথিবীর ঘাসে, পাতাদের উৎসরণে কোনো শব্দ নেই আর, অবহেলা করে গেছে যে নক্ষত্র, নক্ষত্রের দোষ, সূর্যের আলোয় তার রং কুমকুমের মতোই লাল। দেখো সঠিক উত্তর কি হবে, এখান থেকে সামঞ্জস্য বিধান করে সঠিক উত্তরটা কি হবে, ক দুই, খ পাঁচ, গ এক, ঘ চার, উমা তিন, অর্থাৎ তিনের দাগেরটা সঠিক উত্তর হবে। পরের প্রশ্ন দেখো, প্রেম আর ভক্তি হয় সর্বমূলাধার পংক্তিটি ঈশ্বর গুপ্তের পাঠ্য যে কবিতার অন্তর্গত, বড়দিন, স্নানযাত্রা, পিলে পিঠাপুলি, তত্ত্ব। সঠিক উত্তর হবে তত্ত্ব কবিতা। ঠিক আছে, প্রেম আর ভক্তি সেটা হচ্ছে তত্ত্ব কবিতার লাইন। পরের প্রশ্ন, সমর সেনের যে কবিতায় ছেলে ভোলানো ছড়ার উল্লেখ পাওয়া যায় সেটি হলো মেঘদূত, মুক্তি, মহুয়ার দেশ, একটি বেকার প্রেমী। সঠিক উত্তর হচ্ছে মেঘদূত।
পরের প্রশ্ন দেখো, নিচের দুটি তালিকায় কয়েকটি কবিতার পংক্তি এবং প্রাসঙ্গিক কবিতার নাম দেওয়া হলো। প্রথম তালিকা, শুধু জানি আগুন, আগুনের কাজ, সৃষ্টির আগুন। তিনটি রিক্সা ছুটে মিশে গেল শেষ গ্যাস ল্যাম্পে, এখানে সভ্যতা নেই, হৃদয় শুকনো দিঘি, মাঝে মাঝে আগুন জ্বলছে অন্ধকার আকাশের বনে। দ্বিতীয় তালিকা কি বলছে? মেঘদূত, স্মৃতিসত্তা ভবিষ্যৎ, রাত্রি, চেতন স্যাকরা। এখানেও দেখো যে কবি আলাদা আলাদা কবির কবিতা এখানে কিন্তু উল্লেখিত হয়েছে এবং তাদের কবিতার পংক্তি তোলা হয়েছে, তো তাদের মধ্যে সামঞ্জস্য বিধান করতে হবে। দেখো সঠিক উত্তর কি হবে? এ চার, বি তিন, সি দুই, ডি এক। অর্থাৎ শুধু জানি আগুন, আগুনের কাজ, সৃষ্টির আগুন, এটা হচ্ছে কি চেতন স্যাকরা থেকে নেওয়া। তিনটি রিক্সা ছুটে মিশে গেল শেষ গ্যাস ল্যাম্পে, এটা হচ্ছে রাত্রি কবিতার লাইন। এখানে সভ্যতা নেই, হৃদয় শুকনো দিঘি, এটা হচ্ছে স্মৃতিসত্তা ভবিষ্যৎ। আর মাঝে মাঝে আগুন জ্বলছে অন্ধকার আকাশের বনে, এটা মেঘদূত কবিতার লাইন। পরের প্রশ্ন দেখো কি বলছে, অমিয় চক্রবর্তীর চেতন স্যাকরা কবিতা সম্পর্কে কয়েকটি শুদ্ধাশুদ্ধ মন্তব্য দেওয়া হলো। চেতন স্যাকরা কবিতাটি পালাবাদল কাব্যের অন্তর্গত। এই কবিতাটির মূল সুর ফুটে উঠেছে প্রথম বাক্যে, মা বোনকেও মা বোনকে খাওয়াও দয়ার ডাক্তার অন্তিম লাগলে, উক্তিটিতে পরিবারের প্রতি সহানুভূতি ফুটে উঠেছে। এই কবিতায় ময়নাকে আরবি ফার্সি গজল বলতে বলা হয়। মন্তব্যগুলির শুদ্ধাশুদ্ধ বিচার করে সংকেত অনুসারে শুদ্ধ উত্তরটি চিহ্নিত করতে বলছে। দেখো সঠিক উত্তর হবে দুই এবং তিন। দুই কি বলছে যে কবিতাটির মূল সুর ফুটে উঠেছে প্রথম বাক্যে, আর তিন নম্বরে কি বলছে, মা বোনকে খাওয়াও দয়ার ডাক্তার অন্তিম লাগলে, উক্তিটি পরিবারের প্রতি সহানুভূতি ফুটে উঠেছে। পরের প্রশ্ন দেখো, কবি সুধীন্দ্রনাথ দত্ত সংবর্ত কবিতাটি যে সময়ে লিখেছিলেন, আঠেরোই মার্চ উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে, তেসরা সেপ্টেম্বর উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে, ছয়ই সেপ্টেম্বর উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে, তেসরা ফেব্রুয়ারি উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। দেখো সঠিক উত্তর হচ্ছে ছয়ই সেপ্টেম্বর উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে। তোমরা অবশ্যই কিন্তু আমাদের উত্তর দেখার আগে নিজেরা উত্তর দেওয়ার চেষ্টা করবে। পরের প্রশ্ন দেখো, সংবর্ত কবিতায় কবি যার টেলিফোনের অপেক্ষায় থাকেন তিনি হলেন এক নামহীনা নারী, দীপ্তি, লীলা, শ্রুতি। সঠিক উত্তর লীলা।
পরের প্রশ্ন দেখো, সাধের আসন যে পত্রিকায় প্রকাশিত হয় তার নাম হলো ভারতী, অবোধ বন্ধু, বালক, মালঞ্চ। সঠিক উত্তর মালঞ্চ। পরের প্রশ্ন, নিচের দুটি তালিকায় কবি কাজী নজরুল ইসলামের কবিতায় কয়েকটি পংক্তি ও প্রাসঙ্গিক কবিতার নাম পাশাপাশি দেওয়া হলো। প্রথম তালিকায় কি বলছে দেখো, ব্যথার সাঁতার পানি ঘেরা চোরাবালির চর, দূষিছে সবাই আমি তব গাই শুধু প্রভাতের ভৈরবী, বিষাদিনী শকুন্তলা কেঁদেছিল এই সুরে বনে সঙ্গোপনে, নবীন মন্ত্রে দানিতে দীক্ষা আসিতেছে ফাল্গুনে। দ্বিতীয় তালিকা কি বলছে, পূজারিণী, সব্যসাচী, সর্বহারা, আমার কৈফিয়ত। তালিকা দুটির সামঞ্জস্য বিধান করে সঠিক উত্তর অনুসারে শুদ্ধ উত্তরটি চিহ্নিত করতে হবে। সঠিক উত্তর হচ্ছে ক্ষয়ের দাগ। কি বলছে, ব্যথার সাঁতার পানি ঘেরা চোরাবালির চর, এটা হবে সর্বহারা কবিতা। দূষিছে সবাই আমি তব গাই শুধু প্রভাতের ভৈরবী, এটা হচ্ছে আমার কৈফিয়ত কবিতায়। বিষাদিনী শকুন্তলা কেঁদে কেঁদেছিল এই সুর বনে সঙ্গোপনে, এটা হচ্ছে পূজারিণী কবিতা। নবীন মন্ত্রে দানিত দীক্ষা আসিতেছে ফাল্গুনী, এটা হচ্ছে সব্যসাচী কবিতায়। শেষ প্রশ্ন দেখো, কবি বিষ্ণুদের কবিতা অবলম্বনে দুটি তালিকায় কবিতার নাম ও পংক্তি দেওয়া হলো। প্রথম তালিকা প্রাকৃত কবিতা স্মৃতিসত্তা ভবিষ্যৎ জল দাও পঁচিশে বৈশাখ। আর দ্বিতীয় তালিকা কি বলছে, তোমারই ঘাটের কাছে ফোটায় তোমারই ফুল, ফোটে ঘাটে ঘাটে বাগানে বাগানে, সমুদ্রের দিকে দিকে চলি খুলে দিই রেখা আর রং, অনেক মিছিলে সঞ্চিত সঙ্গীতে আসবে আমার সহিষ্ণু সংবিতে, এ নরক মনে হয় আশা নেই জীবনের ভাষা নেই। উভয় তালিকার সামঞ্জস্য বিধান করে প্রদত্ত সংকেত থেকে সঠিক উত্তরটি চিহ্নিত করুন। দেখো সঠিক উত্তর কি হবে, গ। এ হচ্ছে কি তিন। প্রাকৃত কবিতা থেকে নেওয়া লাইন হচ্ছে অনেক মিছিলে সঞ্চিত সঙ্গীতে আসবে আমার সহিষ্ণু সংবিতে। আচ্ছা, তারপরে স্মৃতিসত্তা ভবিষ্যৎ, এটা থেকে চার নম্বরের কোশ্চেনটা নেওয়া। দেখো কি বলছে, এ নরক মনে হয় আশা নেই জীবনের ভাষা নেই। তারপরে কি বলছে, জল দাও কবিতা, তোমারই ঘাটের কাছে ফোটায় তোমারই ফুল, ঘাটে ঘাটে বাগানে বাগানে। আর পঁচিশে বৈশাখ কবিতা থেকে দুয়েরটা নেওয়া, সমুদ্রের দিকে দিকে চলি খুলে দিই রেখা আর রং। আজ তাহলে এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবে, আর কার কটা প্রশ্ন ঠিক হলো কমেন্ট বক্সে সেটাও জানাবে, তার সঙ্গে লাইক করবে। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে ভিডিওটি, আর যারা পুরানো তারা বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে।